আজ তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি এই মসলিনের কালেকশন। এই মসলিনের কালেকশন এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাট একদম তোমাদের কম দামেই দিচ্ছি আমরা। আর এর থেকেও কম দামে রয়েছে আমাদের শপে, এর থেকে কিন্তু হাই রেঞ্জেরও রয়েছে। তোমরা আমাদের শপ ভিজিট করলে সমস্ত মসলিনের যা যা কালেকশন, যা যা ভ্যারাইটি রয়েছে সমস্তটাই আমরা তোমাদের দেখাবো। অবশ্যই আজকের মসলিনের কিন্তু অনেক কালার অপশন রয়েছে, তাই তোমাদের বলবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট আর লাইক করে যেও। ফার্স্ট কালারই থাকছে কিন্তু সুন্দর একটা তুতে কালারের সাথে এরকম সুন্দর একটা পার্পল কালারের কালার কন্ট্রাস্ট, তার উপরে কিন্তু সাদা সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর কাপড়ের যে কোয়ালিটিটা রয়েছে সেটা দেখো, পুরো রেশম মসলিন, একদম সফট কোয়ালিটির উপর, ভীষণ সুন্দর একটা কোয়ালিটি। আর এটা কিন্তু উইভিংও থাকছে পুরো সুতো দিয়ে, কোন রকম কোনো জড়ি নেই, রেশম সুতো দিয়ে কিন্তু পুরো উইভিংটাই রয়েছে, খুব সুন্দর একটা কোয়ালিটি। আর সাথে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, আর শাইনিংও কিন্তু রয়েছে হালকা, ভীষণ সুন্দর কিন্তু এই কালারটা। তার সাথে তোমরা দেখো এই আঁচলটা, আঁচলও কিন্তু ডুয়াল টোন রয়েছে হালকা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার সাথে আঁচলের যে ডিজাইন এটাও কিন্তু আলাদা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনের ওপর। আর এটা থাকছে কিন্তু বকেটের বিপি, এই বিপিতেও কিন্তু তোমরা ডুয়াল টোন পেয়ে যাবে, সাথে একটা শাইনিং রয়েছে, দেখো ভীষণ সুন্দর কিন্তু বিপির, এটা বিপির হাতা রয়েছে, খুব সুন্দর একটা কাজ। আর বিপির পুরো বডিতে এটা থাকছে, আর এটা কিন্তু পুরো বডিতে এরকম সুন্দর একটা রেশম সুতো দিয়ে কালার কন্ট্রাস্টের সাথে সুন্দর পুরো বডিটা ফিনিশিং রয়েছে। এইরকম সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে আরো কালার অপশনের সাথে তোমরা এরকম সুন্দর রেশম মসলিন পেয়ে যাবে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু আমাদের শপে এসো, এর আরো অনেক ভ্যারাইটি রয়েছে সেগুলো দেখা যায়। কালারের সাথে এরকম সবুজ কালারের একটা কালার কন্ট্রাস্ট একদম গর্জাসের উপরে, সাথে কিন্তু ডুয়াল টোনও থাকছে, হালকা একটা শাইনিংও থাকছে। আর কাপড় কোয়ালিটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফটের উপর, তার সাথে তো সুতো দিয়ে এরকম রেশম সুতো দিয়ে পুরোটাই কাজ করা রয়েছে। আর পুরো বডিটাই কিন্তু সুন্দরভাবে এইরকম একটা সুন্দর কাজ রয়েছে। এই কালার কন্ট্রাস্টটা এটা কিন্তু লাল আর কালোর সাথে থাকছে। এই কালার কন্ট্রাস্টটা অনেকেরই পছন্দের, বাট এটা কিন্তু অনেক কম শাড়িতেই পাওয়া যায়। তো রেশম মসলিনে এই কালার কন্ট্রাস্টটা রয়েছে, তাই তোমাদের বলবো যাদের যাদের পছন্দ এই কালার কন্ট্রাস্টটা তোমরা অবশ্যই কিন্তু আমাদের Booking নম্বরে Booking করে নাও। ব্ল্যাক এর সাথে রেড ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, তার সাথে তো হোয়াইট এরকম সুন্দর একটা কাজ রয়েছে। শাড়িগুলো কিন্তু একদম লাইট ওয়েটের রয়েছে, তোমরা যারা এরকম লাইট ওয়েটের শাড়ি পছন্দ করো এই শাড়িগুলো কিন্তু একদম তোমরা নিয়ে নাও। পঁচিশ গ্রাম থেকে হয়তো পঞ্চাশ গ্রাম হবে। আর দেখো শাইনিংটা কত সুন্দর রয়েছে, ইয়েলোর সাথে কিন্তু গ্রিন কালারের টোন রয়েছে, ভীষণ সুন্দর একটা শাইনিং। তার সাথে তো এইরকম একটা কালার কন্ট্রাস্ট পারে তোমরা পাবেই। আর তার সাথে আঁচলেও কিন্তু রয়েছে এত সুন্দর একটা ডুয়াল টোন, তার সাথে আঁচলেও কিন্তু কালার হোয়াইট কালার না, এটা কিন্তু ঘিয়ে কালারের উপর রয়েছে, তার সাথে রেড কালারের কন্ট্রাস্ট, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন। এই কালারটাও কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো, বিভিন্ন পুজো বা ওকেশন পারপাস তোমরা খুব ইজিলি এই শাড়িগুলো ক্যারি করতে পারবে। আর এই শাড়িগুলো কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিং এ রয়েছে।
রেশম সুতোর উপর মসলিন, আর সাথে তো আমরা তোমাদের দিই সবসময় ট্রেন্ডিং কালেকশন, আর সাথে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ আরো কালার অপশন রয়েছে। ব্ল্যাক কালার, যেটা অনেকেরই ফেভারিট কালার, তো ব্ল্যাক কালারের একটা রেশম মসলিন থাকছে তোমাদের জন্য, সাথে রানী কালারের কালার কন্ট্রাস্ট থাকছে। আর তার সাথে কিন্তু অবশ্যই একটা রিজনেবল প্রাইসেই পাবে তোমরা, অবশ্যই লাইক কমেন্ট করলে। আর তার সাথে সাদা কালারের কাজও রয়েছে রেশম সুতো দিয়ে। আর কাপড় কোয়ালিটি দেখো ভীষণ সফট, যেটা তোমাদের প্রথম থেকেই বলে আসছি, কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর কোয়ালিটি। আর তার সাথে পুরো ব্ল্যাক কালার রয়েছে। আর এটা কিন্তু থাকছে বিপি, দেখো একদম বোকেটের বিপি থাকছে। অবশ্যই এই ব্ল্যাক কালারটা যাদের পছন্দ, আর দেরি না করে তোমরা ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করে নাও। রানী কালারের সাথে কিন্তু গ্রিন কালারের কালার কন্ট্রাস্ট। আর আজকের পুরো ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কোন কালার কন্ট্রাস্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, কারণ আজকে ট্রেন্ডিং কালার গুলোই থাকছে, পুরো ব্ল্যাক ঘিয়ে সমস্ত কালারই তোমরা পাচ্ছ। তার সাথে কিন্তু থাকছে এরকম সুন্দর একটা অরেঞ্জ কালার, এটা কিন্তু মানে কাঁচা হলুদ কালার যেটা, সেই কালারটা রয়েছে। তার সাথে খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালারের কালার কন্ট্রাস্ট। দেখো শাড়িটার গেটআপটা কিন্তু ভীষণ সুন্দর, তাই তোমাদের বলবো যার যে কালারটা সব থেকে বেশি ভালো লাগছে তোমরা ঝটপট করে নিয়ে নাও। আর লাইক কমেন্ট করলেই কিন্তু এই শাড়িগুলো মাত্র নশো নিরানব্বইতে পেয়ে যাবে, শুধুমাত্র আমাদের সব থেকেই পাবে, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। আর হ্যাঁ, এর থেকেও কিন্তু কম দামে রয়েছে এই রেশম সুতো দিয়ে সুন্দর মসলিন গুলো, আর এর থেকে কিন্তু হাই রেঞ্জেরও রয়েছে। তোমরা আমাদের শপে আসলে অবশ্যই তোমাদের সমস্ত ভ্যারাইটি দেখাবো, কালেকশন যা যা রয়েছে। আর অবশ্যই কিন্তু তোমরা জানিও আজকের এই কালেকশনটা তোমাদের কেমন লাগলো। নশো নিরানব্বইতে পেতে হলে অবশ্যই ঝটপট একটা বুকিং করে নাও, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো।